আমার স্ত্রী একজন ডিমেনশিয়া রোগী। সে কিছু স্মরণ করে না, কিছু বুঝতে পারে না, জানে না। তার দেখাশোনার দায়িত্ব আমার উপরে এসে পড়ে। সে আমাকে ছাড়া আর কাউকে চেনেও না, বোঝেও না। তাকে খাওয়ানোর থেকে শুরু করে তাকে বিছানায় দেওয়া, তাকে টয়লেটে নিয়ে যাওয়া, সবকিছুর দায়িত্ব আমার। এখন আমি চলে গেলে তার অবস্থাটা কি হবে? আমি না হয় এক সপ্তাহের জন্য চলে গেলাম, সেটা একরকম জিনিস। আমি যদি এক মাসের জন্য চলে যাই, তার কি অবস্থা হবে? সে তো কাউকে চিনতেছে না। সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের চেয়ারম্যান ছিল, ডিপার্টমেন্টের প্রফেসর ছিল বহুদিন ধরে। এখন ডিমেনশিয়া রোগী, অসহায় মানুষ, একটা শিশুর মতো মানুষ। তো কাজে এই হলো আমাদের পরিস্থিতি। এটা পারিবারিকভাবে এরকম। আমার মেয়ে সকালবেলা জেগে উঠলে আমার বাবাকে কি নিয়ে গেল নাকি, একটা নাইটমেয়ারের মতো অবস্থা।